দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব উনিশ বিশ। টানা এক মাস গাধার খাটুনি খেটে আজ ইতি হলো বেলার মাধ্যমিক জীবনের। শরীর মন এখন পুরোপুরি চাঙ্গা। মনের ভয়ভীতি কবেই হাওয়া হয়ে গিয়েছে টেরও পায়নি। পাবেই বা কীভাবে, ওকে কেউ আগের কোনো কিছু মনে করার ফুরসত দেয়নি। কিছুক্ষণ আগে পরীক্ষা শেষ হয়েছে। হল ছেড়ে বেরিয়েই রাইমা আরও রাজ্যের গল্প জুড়ে দিয়েছে। পরীক্ষার কেন্দ্র প্রায় খালি হয়ে গেল, কিন্তু ওদের কথা ফুরল না। গেটের কাছে বেলার জন্য অপেক্ষা করছে দিহান আর বাণী। এতদিন রহমান পাটোয়ারি বেলাকে নিয়ে যাওয়া আসা করেছে, আজ বাণী আর দিহান পাটোয়ারি বাড়ি যাবে, তাই রহমান পাটোয়ারিকে আসতে বারণ করেছে। গেটের সামনে আধ ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছে ওরা, অথচ বেলার বের হওয়ার নাম নেই। একের পর এক সব বের হয়ে এতক্ষণে হয়তো বাড়ি চলে গিয়েছে। বেজায় চটে গেল বাণী। দিহানের দিকে তাকিয়ে কিছু বলতে নিলে দিহান আঙুল উঠিয়ে গেটের দিকে দেখিয়ে বলল, ওই তো বেলা আসছে। চুপ হলো বাণী। বেলা ওর কাছাকাছি আসতেই চোখ রাঙিয়ে বলে উঠল, এতক্ষণ লাগে তোর বের হতে? পরীক্ষা শেষ হয়েছে সেই কখন, আর তুই আসছিস এখন। আমরা যেই কাঠফাটা রোদে দাঁড়িয়ে অপেক্ষা করছি সে খেয়াল নেই। বোনের রাগের কারণ বুঝল বেলা। আসলে বাইরে অনেক রোদ, এই রোদে দাঁড়িয়ে থাকলে যে কারোরই মাথা গরম হয়ে যাবে। তাই মিনমিনে গলায় বলল, রাইমার সাথে একটু কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। বাণী আর কিছু বলল না। বেলার হাত থেকে ফাইলটা নিজের হাতে নিয়ে ওর কপালে লেপ্টে থাকা চুলগুলো কানের পিঠে গুঁজে দিয়ে নরম গলায় বলল, আচ্ছা ঠিক আছে, পরীক্ষা কেমন হয়েছে? ভালো। পাশ থেকে দিহান বলল, বেলা চল তাহলে এই খুশিতে আইসক্রিম খাই। আইসক্রিমের কথা শুনতেই চোখ জোড়া চকচক করে উঠল বেলার। বাণীকে পাশ কাটিয়ে দিহানের কাছে এসে গদগদ স্বরে বলল, দিহান ভাই সত্যি খাওয়াবে? মন ক্ষুণ্ণ হলো দিহানের, মুখ ভার করে বলল, আমি না এখন তোর বোন জামাই। দিহান ভাই আবার কি? ভাইয়া বল, তোর বড় দোলা ভাই হই, দাম দিবি না একটু? ভাবুক হলো বেলা, কিছুটা চিন্তিত গলায় বলল, দিগন্ত ভাইকে ভাইয়া ডাকলে খেপে যায়, এদিকে আবার তোমাকে ভাইয়া না ডাকলে দাম পাও না, তাহলে বেলা ডাকবেটা কি? পেছন থেকে বেলার মাথায় টাক মারল বাণী। ওর হাত ধরে গাড়ির কাছে নিয়ে যেতে যেতে বলল, পরীক্ষার পড়া পড়তে পড়তে তোর মাথা খারাপ হয়েছে, এজন্য উল্টাপাল্টা বকছিস। চল আগে আইসক্রিম খাবি, তারপর ঠান্ডা মাথায় যা ভাবার ভাবিস। বেলার আর কিসের ভাবনা চিন্তা, ওর তো এখন আরামের দিন। আহ, পরীক্ষা শেষ, এখন শুধু ঘুরবে ফিরবে, খাবে দাবে আর ঘুমাবে। খাওয়া দাওয়া শেষ করে পাটোয়ারি বাড়ির দিকে দিহানের গাড়ি ছুটল। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পাটোয়ারি বাড়ির লিভিং রুমে মেয়ে জামাইয়ের সাথে খোশ গল্পে মেতে আছে রহমান আর রাসেল। আর কিছুক্ষণ পর ওরা তালুকদার বাড়ি ফিরে যাবে। রহমান চাইলে জোর করতে পারল না মেয়েকে আজ রাতটা এখানে থাকতে বলার, কারণ কাল সকালে ওরা চট্টগ্রামে যাবে। দিহানের দাদা দাদি দিলদার তালুকদার আর রোকেয়া তালুকদার চট্টগ্রামে তাদের গ্রামের বাড়িতেই থাকেন। শহরের কোলাহল, যানজটের বিরক্তিকর ধ্বনি পছন্দ না ওদের, তাই দুই ছেলে এত বলার পরও তাদের সাথে থাকতে নারাজ তারা। গ্রামের শান্ত নির্মল পরিবেশ ছেড়ে কিছুতেই এখানে থাকবে না।
বাণী আর দিহানের বিয়ের এতদিন হলো ওরা এখনও গ্রামে যায়নি, কাল যাবে, তবে যাওয়ার আগে বাবার বাড়ির সবার সাথে দেখা করার জন্য এসেছে আজ। গল্পের ফাঁকে হঠাৎ দিহান বলে উঠল, বেলার তো পরীক্ষা শেষ, ও আমাদের সাথে যাক। রহমান পাটোয়ারি চুপ করে গেল। কিছুক্ষণ ভেবে পাশে বসা বেলার দিকে ফিরে বলল, তুমি যেতে চাও? বেলা এতক্ষণ উসখুস করছিল, রহমান পাটোয়ারি জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তড়িৎ বেগে উপর নিচ মাথা ঝাঁকিয়ে বলল, হুম আব্বু, চট্টগ্রামের পাহাড় সমুদ্র দেখার ইচ্ছে অনেক, যেতে দিবে? বড় আপা তো আছে। বাণী চুপচাপ বসেছিল এতক্ষণ। বেলার কথা শেষ হতেই রহমান সহ এর কাছে এসে হাঁটু গেড়ে বসল তার সামনে। শান্ত গলায় বলল, তুমি যদি মনে করো আমি বেলাকে সামলে রাখতে পারবো তাহলে যেতে দাও ওকে। এমনি বেশ ধকল গিয়েছে ওর উপরে, একটু ঘুরে এলে ভালো লাগতো। রহমান মুচকি হেসে বাণীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যেখানে বেলার বড় আপা আছে সেখানে ওকে নিয়ে আমার চিন্তা নেই, নিয়ে যাও, তবে ওর সাথে সাথে নিজেদেরও খেয়াল রেখো আম্মা। বাবার কথা শুনে বিস্তর হাসল বাণী। এদিকে বেলাকে আর পাইকে সেকেন্ড সময় ব্যয় না করে লাফাতে লাফাতে নিজের রুমে গিয়ে ধুমধাম প্রয়োজনীয় সব জিনিস ক্যারি ব্যাগে ভরে দশ মিনিটের মাঝে রেডি হয়ে নিল। আবার সব কিছু নিয়ে একইভাবে লাফাতে লাফাতে হাজির হলো আগের জায়গায়। ওর কাজ দেখে হাসল সবাই। ঘোরাফেরার নাম শুনলে বাড়ির ছোট কন্যার লাভঝাপ আগের থেকেও বেড়ে যায়। অতঃপর বাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে বেলাকে নিয়ে তালুকদার বাড়ির দিকে গেল বাণীরা। যাওয়ার আগে আমেনা আর রিনা বেলার হাতে ধরিয়ে দিল বড় বড় টিফিন ভর্তি পিঠাপুলি। এই কাজগুলো যেন বেলার জন্যই সিলমোহর দিয়ে বাধাই করা। রাত হয়েছে বেশ, এতক্ষণ টং ঘরে জমিয়ে আড্ডা দিয়েছে দিগন্ত, এখন বাড়ি ফিরবে। সবাইকে বিদায় দিয়ে বাইকের কাছে আসতেই পেছন থেকে ছুটে এলো ওর কাছে রায়হান। রায়হানকে দেখেও না দেখার ভান করলো দিগন্ত, কিন্তু রায়হান নাসরবান্দা ন্যায় বলে উঠল, দোস্ত নে না তোর সাথে, দেখ কাল কত সকালে বের হবি, এত সকালে উঠে আবার তোদের বাড়ি যাওয়া অনেক কষ্টকর, এখনও নিয়ে চল না। বাইকে বসে জবাব দিল দিগন্ত, না আমি ভুলভাল কিছু বলবো না সত্যি, যা বাড়ি যা, সকালে সময় মতো চলে আসবি। দিগন্ত কথা বলে শেষ করার আগেই ওর বাইকের পেছনে ঝাঁপিয়ে উঠে বসল রায়হান। বাইক স্টার্ট দিতে গিয়েও থেমে গেল দিগন্ত। গম্ভীর গলায় বলল, নামবি নাকি লাথি খাবি? রায়হান জেদিভাবে বলল, তোর সাথে যাব। নাম শালা, তোর নজর ভালো না, বাড়িতে আমার যুবতী বোন আছে, নিয়ে যাব না তোকে। হ্যাঁ হ্যাঁ, তোর ওই যুবতী বোনই আমার বউ হবে। আমার বোন ছোট, বেলাও ছোট। ব্যাস, রায়হানের বলতে দেরি হলো কি না, দিগন্তের পা উঠিয়ে লাথি মারতে দেরি হলো না, এক লাথে বাইক থেকে ছিটকে দূরে সরে পড়ল রায়হান। দিগন্ত আর তাকালো না ওর দিকে, বাইক ছেড়ে দিল। পেছন থেকে রায়হানের হুঙ্কার ভেসে এলো, শালা সব শোধ নিব দেখে নিস, আমাকে আমার প্রেমিকার কাছে যেতে দিস না, এই জন্যই তোর কপাল খোলে না। এখনও জানাতেই পারলাম না আমি তাকে ভালোবাসি ওকে, ওর জায়গায় ওর মাকে বলে দিলাম। সব তোর দোষ শালা, দেখিস বিয়ের পর তোর বোনের উপরেই এর শোধ তুলব।
কিছুটা দূরে গিয়ে থেমে গেল দিগন্ত। পেছনের দিকে ঘাড় বাঁকিয়ে ঠাট্টা করে বলে উঠল, বাবুরে, বিয়ের পরে তোর বউকে তুই কি করবি সেটা আমাকে বলে লাভ। ছি শালা, বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধিও হাঁটিতে গেঁথে গেছে তোর। যা ভাগ শালা, বলে বাইকের ধুলা উড়িয়ে চলে গেল দিগন্ত। এদিকে রাগে ফোঁসফোঁস করছে রায়হান। নিরিবিলি পরিবেশ, চারপাশে শোঁ করে বাতাস বইছে, মাথার উপরে আকাশে তারা ঝিকিমিকি করছে, চাঁদ অর্ধেক উঁকি দিচ্ছে, ঝিঝি পোকার শব্দ ভেসে আসছে দূর থেকে। নিস্তব্ধ এই হালকা শীতল আবহাওয়ার মাঝে ছাদের রেলিংয়ের উপর বসে আছে ফাহাদ। পাশে চার পাঁচটা খালি বিয়ারের ক্যান। মন ভালো নেই, কিছুই ভালো লাগছে না। সন্ধ্যার পর থেকে বাইরে যায়নি, আড্ডাখানায়ও যাওয়া হয়নি। হুট করে বিরক্ত লাগছে আশেপাশের সব কিছু, তাই এত রাতে একা একা ছাদে বসে আছে। ঝরঝরে হালকা ব্রাউন কালারের চুলগুলো বাতাসের বেগে এলোমেলো হয়ে আছে। ফর্সা মুখে গাঢ় কালো ভ্রুযুগলের সাথে খোঁচা খোঁচা দাড়ি হয়েছে। পরনের ওভারসাইজ টি শার্ট, কোলের উপর একটা গিটার পড়ে আছে। এক হাত দিয়ে গিটার চেপে রেখেছে, আর এক হাত দিয়ে একের পর এক ক্যান খালি করছে। দৃষ্টি দূর আকাশ পানে। ক্যানে চুমুক দিয়ে শব্দ করে পাশে রাখলো। তারপর হাত দিয়ে কপালে এলোমেলো হওয়া চুলগুলো পেছনের দিকে ঠেলে দিয়ে গিটারটা ভালোভাবে ধরলো। টুংটাং আওয়াজ তুলল, পরক্ষণে তা তাল হারালো। কয়েকবার চেষ্টা করলো, কিন্তু হচ্ছে না। যেখানে মন নেই সেখানে সুর আসবে কিভাবে? বিরক্ত হয়ে গিটারটা পাশে ছুঁড়ে ফেলতে গিয়েও আটকে গেল। একটা লম্বা শ্বাস টেনে আবারও ধরল। কিছু একটা মনে করে ধীর স্থিরভাবে সুর তুলল পুনরায়। গিটারের সুর ঠিক করে এই নীরব পরিবেশে গলা ছেড়ে গাইল, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। সুরেলা একটা আওয়াজে ছাদের পরিবেশ মুখরিত হলো। গানের মাঝে এসে আলতোভাবে চোখ বুজল ফাহাদ। জ্বলজ্বল করে ভেসে উঠল সেদিন পার্কে কান্নারত এক ষোড়শী কন্যার প্রতিচ্ছবি। ঘন পাপড়ির মাঝে অশ্রুবিন্দুর ফোঁটা, ভয়ার্ত মুখাবয়ব, ফোলা ফোলা ফর্সা গাল, গোলাপি অধরজোড়া, দুপাশে বিনুনি করা কালো কেশ, সবকিছু স্মৃতিচারণ হতেই চোখ বন্ধ রেখে মুচকি হাসল ফাহাদ। অতঃপর আবারও সুর ধরল, দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
শীষ বাজাতে বাজাতে বাড়িতে ঢুকল দিগন্ত। বাম হাতের আঙুলে বাইকের চাবি গোল গোল ঘুরছে। সাদা শার্টের উপরে তিনটা বোতাম খোলা, ফলে টান টান চওড়া লোমশ বক্ষের খানিকটা দৃশ্যমান। আরেক হাত দিয়ে চুলে ব্যাক ব্রাশ করতে করতে লিভিং রুম পেরিয়ে সিঁড়ির কাছে আসতেই বিপত্তি ঘটল। পায়ের সাথে কিছু একটা বেঁধে পড়তে পড়তে সামলে নিল নিজেকে। ঠান্ডা মেজাজ ফরফরিয়ে তুঙ্গে উঠল। পিছু ঘুরে চেঁচানোর জন্য খোলা মুখটা টুপ করে বন্ধ করে নিল। ভ্রুজোড়া কুঁচকে সামনে নিচু হয়ে মাথায় হাত রেখে বসে থাকা বেলাকে দেখে বলল, তুই এখানে কি করছিস? বাণীর কাছ থেকে দিশার রুমে যাচ্ছিল বেলা। মিতালি ওকে নতুন দুল দিয়েছে, সেটা বাণীকে দেখিয়ে দিশার কাছে যাচ্ছিল। মাঝপথে হাত ফসকে একটা দুল নিচে পড়ে গিয়েছে, সেটা তোলার জন্য নিচু হতেই বিরাট খাম্বা এসে ধাক্কা খেলো ওর সাথে। মাথায় লেগেছে ভালোই ওর। হাত দিয়ে ডলতে ডলতে দিগন্তের দিকে চেয়ে বলল, আপনি এখানে কি করছেন? চুই শব্দ তুলল দিগন্ত। এই একটা হাড়ে বজ্জাত মেয়ে, যেটা প্রশ্ন করা হবে সেটাই উল্টো ওকে বলবে। গমগমে গলায় বলে উঠল, বেয়াদব মেয়ে, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকেই বলছিস আমি কি করছি? দুলটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো বেলা। দিগন্তের সামনাসামনি এসে হাত উঁচিয়ে দুটো আঙুল দেখালো। বুঝল না দিগন্ত, প্রশ্ন করলো সহসা, কি? এটা আপনার বাড়ি, মানে আপনার সাথে এই বাড়ির সম্পর্ক মাত্র একটা। সিঁড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দুহাত বুকে বাঁধল দিগন্ত। শান্ত গলায় বলল, হুম, তারপর? বেলা আবার বাড়িয়ে রাখা হাতের দু আঙুল দিগন্তের মুখের সামনে এনে বলল, আর এ বাড়ির সাথে আমার সম্পর্ক দুইটা। আচ্ছা, কিভাবে? প্রথমত এটা আমার ফুপির বাড়ি, দ্বিতীয়ত এটা আমার বোনের শ্বশুর বাড়ি। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল দিগন্ত। বাঁকা হেসে আস্তে করে বলল, তিনটা সম্পর্ক করে নে, বোনের শ্বশুরবাড়ির জায়গায় নিজের শ্বশুরবাড়ি বলিস। দিগন্তের কথা পুরোপুরি শুনতে পেল না বেলা। ওর দিকে চেয়ে থেকে শুধালো, কি বললেন? বুক থেকে হাত নামিয়ে বেলার মাথায় হাত রাখল দিগন্ত। কটাক্ষ করে বলল, বললাম তোর মাথা ভর্তি গোবর। ঠিকই বলেছিস, এই বাড়ির সাথে আমার সম্পর্ক একটা, কিন্তু তোর সম্পর্ক দুইটা। তোর থাকার কথা বেশি। খানিকের জন্য আমি ভুলে গিয়েছিলাম তুই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। কথাগুলো বলে আর দাঁড়ালো না দিগন্ত। সিঁড়ি ছেড়ে আবার উল্টো হাঁটা ধরল। গন্তব্য এখন রান্নাঘর। এদিকে বেলা বেককলের ন্যায় ড্যাব ড্যাব করে দিগন্তের যাওয়ার দিকে তাকিয়ে আছে। দিগন্তর সুনাম করলো নাকি দুর্নাম মাথার উপর দিয়ে গেল। ঠোঁট উল্টে যে পথে যাচ্ছিল সেদিকে গেল। মণি হাতে নাড়ানো খুন্তিটা থামালো মিতালি। দরজার দিকে ফিরে বলল, বল, কখন এসেছে? বুঝেও অবুঝ সাজল মিতালি। প্রশ্নাত্মক গলায় বলল, কে? তোমার ভাতিজি? সন্ধ্যার পরে। ফোন স্ক্রল করতে করতে ভ্রু বাঁকিয়ে কিছুটা ভাব নিয়ে দিগন্ত বলল, বলনি যে? হাতের খুন্তিটা শব্দ করে রাখল মিতালি। গ্যাসের চাবি ঘুরিয়ে বন্ধ করলো সেটা। শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে দিগন্তের কাছে এসে বলল, ও এসেছে এসেছে, তোকে বলার কি আছে? দিগন্ত কিছুটা ভার গলায় বলল, সকালে তো চলে যাব, এখন আসলো কেন? চোখ বাঁকালো মিতালি, গমগমে স্বরে বলল, চট্টগ্রাম যাবে তাই। মিতালির কথাটা কর্ণপাত হতেই হাতের ফোনটা হাত ফসকে পড়তে নিল দিগন্তের। অবাক গলায় বলল, কি? কি আবার, কানে শুনিস না, কাল তোদের সাথে যাবে। বিস্ময় ভরা চাহনি নিয়ে দিগন্ত বলে উঠল, ওর বাপ আসতে দিল? হুম। দুঠোঁট চেপে ধরল দিগন্ত, চোখ জোড়া চিকচিক করছে। উল্টো ঘুরে নিজের রুমে যাওয়ার জন্য পা বাড়ালো। গেটের বাইরে গিয়ে ঘাড় বাঁকিয়ে আবারও ডাকলো, মণি। হুম। দুষ্টুমি হাসিতে দিগন্ত বলল, দোয়া করো। ভ্রু কুঞ্চিত করল মিতালি, চেঁচিয়ে বলল, গুন্ডা পান্ডাদের জন্য দোয়া করব কেন? ওর থেকে দূরে থাকবি দিগু। দিগন্ত শুনেও শুনল না, রুমে যেতে যেতে বলল, কফি পাঠাও তাড়াতাড়ি, ঘুম হারাম হয়েছে। সূর্য উঠেছে কিয়ৎক্ষণ আগে, প্রকৃতি জুড়ে বিচরণ করছে দিন শুরুর নির্মল আলো। পাখির কিচিরমিচির চলছে আকাশ জুড়ে। বাইক রাইড করবে বলে ভোর রাতে বের হতে হয়েছে, কারণ মোজাম্মেল তালুকদার আর মাহফুজ তালুকদারের কড়া আদেশ, এতটা পথ বাইকে গেলে সকালে যানজটের বাধার আগেই পৌঁছাতে হবে। বাড়ির গাড়িও আসছে ওদের পেছনে, সব জিনিসপত্র গাড়িতে, কিন্তু মানুষের অভাবে পুরো গাড়ি ফাঁকা। চট্টগ্রামের পথে পরপর তিনটা বাইক চলছে, একটাতে বাণী দিহান, পরেরটাতে রায়হান, সবশেষে দিগন্ত আর বেলা। মন ভীষণ খারাপ রায়হানের, দিশা আসেনি ওদের সাথে, অ্যাডমিশনের পড়াশোনার কারণে এলো না। দিগন্ত বাইক টান মেরে ওর পাশাপাশি এলো। প্যাঁচার মতো মুখ করে রেখেছিস কেন? একটা বড় শ্বাস ফেলে রায়হান বলল, কত কি পরিকল্পনা করলাম, মেয়েটা এক মুহূর্তে সব ভেস্তে দিল, তোর মতোই বজ্জাত। দিগন্ত পিন্স মেরে বলল, ও কি আর জানে তোর মতলব? মুখ বাঁকালো রায়হান, দিগন্তের দিকে ফিরে বলল, এত আস্তে চালাচ্ছিস কেন? ভালো লাগছে না, রেস ধর। দিগন্ত চোখের ইশারায় পেছনে গুটিসুটি মেরে বসে থাকা বেলাকে দেখিয়ে বলল, ভয় পাবে। বুঝল রায়হান, ঠোঁট চেপে বলল, তোরই দিন ভাই, থাক আমি জোরে ছাড়ছি। কথাটা বলা মাত্রই দিহান বাণীকে ওভারটেক করে জোরে বাইক ছাড়ল রায়হান। রায়হানের দেখা দেখি দিহানও কিছুটা জোরে চালানো শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই ওরা দিগন্তের চোখের আড়াল হয়ে গেল। তা দেখে ঠোঁট বাঁকালো দিগন্ত। আরও কিছুক্ষণ বাইক চালানোর পর একটা সবুজে ঘেরা পাহাড়ের সামনে এসে থেমে গেল। বাইক থামানো দেখে পেছন থেকে বেলা বলল, চলে এসেছি আমরা? না। তাহলে থামালেন যে? বলছি নাম আগে। দিগন্তের কথা মতো বাইক থেকে নামলো বেলা। চোখ ঘুরিয়ে আশেপাশের পুরো পরিবেশটা অবলোকন করতেই গলা ছেড়ে চেঁচিয়ে উঠল, দিগন্ত ভাই! বাইক থেকে নামতেই এমন চিৎকার শুনে বেজায় রাগ হলো দিগন্তের। চোয়াল শক্ত করে বলল, ওরে বেয়াদব, আর কত জ্বালাবি? দিশাও এত ভাই ভাই করে গলা ফাটায় না যতটা তুই করিস। অসভ্য, মাথায় তো বেয়াদবি ছাড়া আর কিছুই নেই। কিন্তু বেলার কানে দিগন্তের একটা কথাও গেল তো নাই। ও তো আটকে গিয়েছে সামনে দণ্ডায়মান পাহাড়ের সৌন্দর্যে। সকালের শীতল বাতাসের মাঝে ওঠা সূর্যটা দেখে খুশিতে আত্মহারা বেলা লাফাতে লাফাতে আবারও চিৎকার ছুড়ল, দিগন্ত ভাই, কি সুন্দর! চোখ বাঁকালো দিগন্ত। এই মেয়ে শোধরাবার নয়, ভালো লেগেছে সেটা প্রকাশ করলেই হয়, বারবার এভাবে ডাকার কি আছে? সব ওকে জ্বালানোর ধান্দা। না ভঙ্গিতে মাথা নাড়িয়ে বেলার পিছনে এসে দাঁড়ালো। পকেটে দুহাত গুজে টান টান হয়ে দাঁড়িয়ে বলল, পছন্দ হয়েছে? হুম, খুব পছন্দ হয়েছে। সামনাসামনি পাহাড় দেখতে এত সুন্দর আগে তো জানতাম না। হালকা হাসতে চেয়েও তা মিলিয়ে গেল। এই জায়গাটা বেলার পছন্দ হবে এটা আগে থেকেই জানতো দিগন্ত। বাইক এত আস্তে চালিয়েছে এই জন্যই। বেলা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে তবেই গ্রামের দিকে যাবে। মাথা নিচু করে নিজের থেকে একগুণ ছোট সাইজের রমণীর দিকে চেয়ে বলল, এরকম আরও দেখতে চাস? জোরে জোরে মাথা ঝাঁকিয়ে বলল বেলা, হ্যাঁ চাই, কিন্তু আপাতত চলে গেল। কথাটা বলতে বলতে দিগন্তের দিকে পেছন ফিরতে চাইলে একটা পাথরের খণ্ডের সাথে পা বেঁধে উল্টে পড়ে যেতে নিল বেলা। তৎক্ষণাৎ দুহাত বাড়িয়ে বেলাকে পড়া থেকে বাঁচাতে আগলে ধরল দিগন্ত। চমকে উঠল বেলা, শিরশির করে উঠল সর্বাঙ্গ। দিগন্তের দুহাত শক্ত করে আঁকড়ে ধরেছে ওর কোমর। অনাকাঙ্ক্ষিত এই ছোঁয়া হুট করে তোলপাড় তুলল ওর মনে। কেমন যেন একটা মিশ্র অনুভূতিতে ছেয়ে গেল সমস্ত কায়া। কি হলো হঠাৎ, কেন এমন হলো বুঝল না বোকা বেলা। এদিকে ভেসে এলো দিগন্তের অস্থির গলার স্বর, ঠিক আছিস? লেগেছে কোথাও? কি জবাব দেবে বেলা, ও তো নিজেকেই সামলাতে পারছে না। দিগন্তের হাত এখন ওর কোমরের বাঁকে, গলা দিয়ে টেনেও আওয়াজ বের হতে চাইছে না। একটা শুকনো ঢোক চেপে কাঁপা কাঁপা গলায় বলে উঠল, কে কেমন যা জানি লাগছে, আপনি একটু সরে দাঁড়ান। ভ্রু কুঞ্চিত হলো দিগন্তের, প্রশ্ন করল, কি কি বললি? বেলা আবারও বলল, আপনার হাত সরান, আমার কেমন যেন লাগছে। সহসা দিগন্তের কোঁচকানো ভ্রুজোড়া শিথিল হলো। বোকারানী বেলা ছোট হলেও দিগন্ত তো আর ছোট নয়। চতুর মস্তিষ্ক যা বোঝার তা ঠিকই বুঝল। দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরল। হাত সরাতে চাইলেও মাথায় দুষ্টুমি খেলে গেল। সেভাবে থেকেই প্রশ্ন ছুড়ল বেলার উদ্দেশ্যে, কেমন লাগছে? জানি না তো। আগে বল, তারপর ছাড়া পাবি। চোখের চাহনি অসহায় হলো বেলার। ও তো নিজেই জানে না ওর কেমন লাগছে। অজানা এই অনুভূতির সাথে তো পূর্ব পরিচিত নয় বেলা। দিগন্তকে কি বলবে? এলোমেলো দৃষ্টি ফেলে স্থির স্বরে বলল, সরে দাঁড়ান না দিগন্ত ভাই। দিগন্তের একই কথা, আগে বল। ঠোঁট উল্টালো বেলা, মিনমিন গলায় বলল, আমি তো জানি না কেমন লাগছে, আপনাকে কিভাবে বলবো? বেলার ঠোঁট উল্টানো দেখে একটা বড় শ্বাস টেনে আলগোছে নিজের হাত সরিয়ে নিল দিগন্ত। প্রসঙ্গ পাল্টাতে বলল, পায়ে লেগেছে কি? না। অনেকটা দূরে চলে এসেছে দিহান আর রায়হান। একটা হোটেলের সামনে বাইকের উপর হেলান দিয়ে চা খাচ্ছে রায়হান। দিগন্তের জন্য অপেক্ষা করছে, কিন্তু আসার কোনো নাম নিশানা নেই। দিহানরা এতক্ষণে ওর সাথেই দাঁড়িয়েছিল, কয়েক মিনিট আগে আবারও চলা শুরু করেছে, কারণ নতুন বউকে সকাল আটটার মধ্যে উপস্থিত চাই রোকেয়া তালুকদারের। তাই আর দেরি করতে পারল না ওরা। রায়হানও ওদের চলে যেতে বলে দিগন্তের জন্য অপেক্ষা করছে।
অনেকক্ষণ হয়ে গেল, এর মধ্যে দু কাপ চা শেষ রায়হানের, আর দাঁড়িয়ে থাকার ধৈর্য ধরছে না। ফোন বের করে দিগন্তের নাম্বারে ফোন লাগালো। অনেকক্ষণ পর ফোন উঠালো দিগন্ত। ওকে পেতেই রায়হান বিরক্তিমাখা কণ্ঠে বলে উঠল, কোথায় তুই? মাঝ রাস্তায় অপেক্ষা করছি কতক্ষণ থেকে। এত সকালে মানুষজনও নেই আশেপাশে, নিজেকে কেমন এতিম এতিম লাগছে। অপর পাশ থেকে দিগন্ত বলল, চলে যা, আমার যেতে দেরি হবে, সময় মতো চলে যাব। দিগন্তের কথা বুঝল রায়হান, মুখ বাঁকিয়ে বলল, আমার পুরো জার্নিটা তোর বোন মাটি করলো, ধ্যাত ঘোর তুই শালা, বলেই ফোন কেটে দিল। তারপর ফুল স্পিডে বাইক ছাড়লো। এছাড়া আর কী বা করবে ও।